আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের দুম্বার মাংস গন্ধবিহীন কিভাবে রান্না করতে হয় আমি রান্না করে দেখাবো। খুবই সহজ, যে কোনো সময় আপনারা এই মাংসটা রান্না করতে পারেন এবং খেতেও ভীষণ মজার হবে, কোনো গন্ধ থাকবে না এই মাংসে। আমার সাথে থাকুন। এখন এখানে আমি 2 কেজি দুম্বার মাংস নিয়েছি। মাংসটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কিভাবে রান্না করব একটু দেখুন। প্রথমে আমি এখানে হাফ কাপ পরিমাণ তেল দিয়েছি আর 2-3টা এলাচ দারচিনি দিয়েছি, সাথে দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা। এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়েছি। আপনারা যদি পেঁয়াজ বেটে যে কোনো মাংস রান্না করেন খেতে ভীষণ মজার হয় এবং ঘনত্বটা খুব সুন্দর হয়, খুব মাখা মাখা হয়। এখানে আমি দিয়ে দিয়েছি 2 চা চামচ আদা রসুন বাটা, আমি একসাথে পেস্ট করে নিয়েছি। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, সাথে দিয়ে দিব 2 চা চামচ হলুদ গুঁড়া, 2 চা চামচ মরিচ গুঁড়া এবং সাথে দিয়ে দিব 2-3 পদের মশলার গুঁড়া। এখানে আমি 2 চা চামচ দিয়েছি। এখানে আমি এই মশলাটা বাসায় তৈরি করে নিয়েছি, জিরা এবং ধনিয়া আর অন্যান্য মশলা। 2 চা চামচ গরুর মাংসের মশলা দিয়েছি। এখন আমি একটু মশলাটা কষিয়ে নেব। এখানে আমি হাফ কাপ টমেটো পেস্ট দিয়েছি। টমেটো পেস্ট দিলে আপনাদের মাংসে কোনো গন্ধ থাকবে না, আর আপনারা যদি এভাবে রান্না করেন কোনো মাংসের গন্ধ থাকবে না। এখানে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। এখন আমি মাংসটা দিয়ে দিব। দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। দেখুন, ভালো করে নেড়ে চেড়ে আমি 10 মিনিটের জন্য ঢেকে দেব। দেখুন, এভাবে ভালো করে মাংসের সাথে মশলাটা মিশিয়ে দিবেন। ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি এই মাংসে কোনো পানি ইউজ করব না। দেখুন মাংস থেকে কতটা পানি বের হয়েছে, কারণ এই মাংসটা অনেকটা চর্বিযুক্ত। দুম্বার মাংসে তেলের পরিমাণটাও খুব কম লাগে। দেখুন কতটা পানি ছেড়ে দিয়েছে। 5 মিনিট পর পর আমি মাংসটা নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ আমি এই মাংসে কোনো পানি ইউজ করি নাই। আপনারা যদি এভাবে একবার বাসায় তৈরি করেন তাহলে বুঝতে পারবেন পানিবিহীন মাংস রান্না করা কতটা মজার এবং কতটা সুস্বাদু। এই মাংসে কোনো গন্ধ থাকবে না এবং খেতে ভীষণ মজার হয়। আমার সময় লেগেছে প্রায় 1.5 ঘন্টার মতো। খুব ধীরে সুস্থে এই মাংসটা রান্না করতে হয়। যদি আপনারা একবার রান্না করেন তাহলে বুঝতে পারবেন কতটা মজার ও লোভনীয় হয়। যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে বাসায় একবার ট্রাই করে দেখবেন আর আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ বন্ধুরা।